আসসালামু আলাইকুম। এবছর অনলাইনে আয়কর রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে, বিশেষ করে ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য। তো অনলাইনে আয়কর রিটার্নের নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে। অনলাইন আয়কর রিটার্নে এবছর নতুন করে কয়েকটি আপডেট এসেছে। চলুন আমরা আজকের ভিডিওতে দেখে নেই ই রিটার্ন বা অনলাইন আয়কর রিটার্নে কি কি আপডেট এসেছে। প্রথম আপডেটটিতে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ এই দুইটা অর্থ বছর যোগ করা হয়েছে। দ্বিতীয়টিতে দেখতে পাচ্ছেন যে উৎস কর কর্তন যেটা আছে সেই উৎস কর্তন অ্যাডজাস্ট করেছে, যেখানে আপনার আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস মানে আপনি যে করগুলো দিয়েছেন, যে উৎস করটা কাটা হয়েছে, যে প্রত্যয়নপত্রটা, সেটা কিন্তু আপনার এখানে এবার সাবমিট করতে হবে পেপারসগুলো। আগে কিন্তু এটা ছিল না। তো আপনি যদি আপনার ইনকামের উপরে সেটা সঞ্চয়পত্র হোক যাই হোক, উৎস কর কাটলে আপনি সেটা দিবেন অ্যাডজাস্টমেন্ট করে। তারপরে দেখেন অ্যাসেটস অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস, মানে যেখানে আপনার পরিসম্পদ দিতে হয়, সেই পরিসম্পদের চ্যাপ্টারও কিন্তু বেশ কিছু পরিবর্তন এনেছে। এখানেও কিন্তু আপনার যে পরিসম্পদ, যে সম্পদগুলো আপনার দলিল কিংবা অন্যান্য যে সম্পদগুলো, সেগুলো কিন্তু ডকুমেন্টস গুলো কিন্তু আপনাকে এবার সাবমিট করতে হবে। এবং লায়াবিলিটি মানে দায় বা ঋণ, কোথাও ঋণ থাকলে ব্যাংক কিংবা কোনো লোন থাকলে সেই লোনের যে স্টেটমেন্টের সেগুলো আপনাকে এখানে সাবমিট করতে হবে। আরেকটি আপডেট দেখুন, any taxable income in the income year, মানে আপনার যদি এই বছরে কোনো আয় থাকে, এবছর বলতে যে অর্থ বছর এবং কর বছর কিন্তু আপনাকে জানতে হবে। অর্থ বছর মানে যে অর্থ বছরে আপনারা আয় করেন এবং কর বছর মানে সেই আয় করাটা আপনারা পরবর্তী কর বছরে দেখিয়ে দেন, সেটা কিন্তু যদি আয় থাকে তাহলে ইয়েস অপশনে ক্লিক করতে হবে, আর যদি আয় না থাকে তাহলে নো। গত বছর কিন্তু এটা ছিল এই পেজে, কিন্তু এবার কিন্তু হেডস অফ ইনকামের উপরে এই আপডেটটি এনেছে। অনলাইনে ই রিটার্ন অবশ্যই আপনাকে আয়কর আইন অনুযায়ী করতে হবে। আরেকটি আপডেট দেখুন, ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম, তার মানে do you want to disclose any income under first schedule, মানে এখানে আপনি যে আপনার ফার্স্ট শিডিউলে যে ইনকামগুলো আছে সেগুলো যদি আপনি ডিসক্লোজ করতে চান, বন্ধ করতে চান, সেটা কিন্তু আপনি ইয়েস এবং নো এই দুটাই অপশন এনেছে। আপনি এখানে নো ক্লিক করলে হ্যাঁ বন্ধ হবে না, আর ইয়েস ক্লিক করলে হ্যাঁ আপনি আগেরগুলো আপডেটগুলো আপনি বাদ দিবেন, সেটা কিন্তু আপনি এখানে দেখাতে পারবেন।
মানে যে ইনকামগুলো আপনি দেখিয়েছেন হেডস অফ ইনকামে, সেই ইনকামগুলো আপনি যদি ইয়েস দেন তাহলে ডিসক্লোজ করতে পারবেন, আর যদি আপনি নো দেন তাহলে ডিসক্লোজ করতে হবে না, আপনি আয়গুলো দেখিয়ে দিবেন। অবশ্যই অনলাইনে আয়কর রিটার্ন করতে হলে আপনাকে কিন্তু সমস্ত পেজগুলো, যে আটটা পেজ আছে সেই পেজগুলো আপনাকে পুঙ্খানুপুঙ্খানু বুঝতে হবে, বুঝে শুনে তারপরে আপনাকে আয়কর রিটার্ন প্রস্তুত করতে হবে। আয়কর রিটার্ন কোনো ছেলে খেলা নয়, একটি ভুলের কারণে আপনার ফাইলটি অডিটে পড়তে পারে। তো আপনার ফাইল যাতে অডিটে না পড়ে সে অনুযায়ী আপনি আয়কর ফাইল করুন। ধন্যবাদ সবাইকে।